শেষ দাবি এতটুকুই যে আমরা তো এই ভিসির আন্ডারে এখন ক্লাস করতে চাচ্ছি না, কারণ হচ্ছে ওদিনকে যে ঘটনা ঘটলো উনি তো ইমিডিয়েট অ্যাকশন নেয়নি। তো এখন হচ্ছে আমাদের যে ছয় দফা দাবি সেটা মানা পর্যন্তই আর কি আমাদের এই আন্দোলন থাকবে। আগের দিন সন্ধ্যাবেলা মনে হয় আমাদের যে হচ্ছে এই এখানে ছাত্র দলের যে অফিসিয়াল পেজটা, ওখান থেকে একটা ইয়া হয়েছিল যে ওখানে কুয়েটে ছাত্র দলের ফর্ম বিতরণী সম্পন্ন হলো এরকম কিছু একটা। তো আমাদের কথা হচ্ছে ওখানে কুয়েটের নামটা কেন আসবে, কারণ আমাদের কুয়েট তো ছাত্র রাজনীতি মুক্ত। তো সেখান থেকে আমরা হচ্ছে জাস্ট সিম্পলি হচ্ছে প্রশাসনিক ভবনের সামনে গেছিলাম যে হচ্ছে ইয়া নিয়ে যে এখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকা সত্ত্বেও ছাত্রদল কীভাবে ফর্ম বিতরণ করে। কিন্তু সেখানে আমাদের ছাত্র দলের যেসব জুনিয়ররা বা ছাত্র দলের যারা জয়েন করছে তারা এসে আমাদের হুমকি ধুমকি দেওয়া শুরু করে। ইভেন আমাদের এক নাইনটিন ব্যাচের ভাইয়ের গায়ে হাতও তুলছে। তারপরে জিনিসটা একটু মানে এসকেলেট করে যে তাদের হচ্ছে এখান থেকে তারাই বের করে দেয়। দেনই হচ্ছে তারা বাইরে থেকে লোকজন এনে জড়ো করে দেন হচ্ছে আমাদের লোকালদের সাথে ঝামেলাটা শুরু হয়।
আংশিকভাবে মানে মেনে নেওয়ার জন্য তারা আমাদেরকে আশ্বস্ত করছে, কিন্তু সেটা বাস্তবায়ন আমরা পরিলক্ষিত করছি না। আমরা চাইতেছি আমাদের ক্যাম্পাস পুরোপুরি এরকম একটা নিরাপদ ক্যাম্পাস আমরা চাইতেছি। এখানে কোনো ছাত্র রাজনীতির কেউ শুরু করুক এটা আমরা চাইতেছি না। তো সেই অবস্থান থেকেই আমরা আমাদের যে আন্দোলন কর্মসূচি এটা এখনও ধরে রাখছি। যতক্ষণ পর্যন্ত না আমাদের ছয় দফার পুরোপুরি বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের অবস্থান থেকে সরে আসবো না। সেই লক্ষ্যে আমাদের এখন পর্যন্ত যে বর্তমান পরিস্থিতি যদি আমি বলতে চাই, ক্যাম্পাস এখনও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সেই সাথে যারা বাইরে বিভিন্ন মেসে অবস্থান করতেছে তারা সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগতেছে। তারা বিভিন্ন মেসে আমাদের হামলা মানে চুরির ঘটনা ঘটতেছে, পাশাপাশি মেস মালিকরাও আতঙ্কগ্রস্ত। তারা এরকম যারা বাইরে অবস্থান করে তারা হলে বিভিন্ন ভাইদের রুমে আঠারো তারিখ রাত থেকে আজকে পর্যন্ত এরকম অবস্থান করতেছে। এই হচ্ছে আমাদের ক্যাম্পাসের বর্তমান সার্বিক পরিস্থিতি।
সেটা আমাদের লাল কার্ড প্রদর্শন কর্মসূচি সকল সন্ত্রাসীদের বিপক্ষে, সকল দলের বিপক্ষে, কোনো একক রাজনৈতিক দলের বিপক্ষে না। আমরা শুধু ছাত্র দলকে লাল কার্ড প্রদর্শন করতে চাই না, বরং আমরা এই লাল কার্ড প্রদর্শন আজকের যে কর্মসূচি, আমরা ছাত্রলীগকে লাল কার্ড প্রদর্শন করতে চাই, আমরা ছাত্র দলকে লাল কার্ড প্রদর্শন করতে চাই, আমরা ছাত্র শিবিরকে লাল কার্ড প্রদর্শন করতে চাই, আমরা ছাত্র ইউনিয়নকে লাল কার্ড প্রদর্শন করতে চাই। যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমনকি রাজনৈতিক রূপে আমাদের কুয়েটে প্রবেশ করতে চাই, আমরা তাদেরকেও লাল কার্ড প্রদর্শন করতে চাই। এমনকি কোনো গুপ্ত সংগঠন যদি আমাদের ক্যাম্পাসে আসতে চায়, আমরা তাদেরকেও লাল কার্ড প্রদর্শন করতে চাই।